ক্যাডার বাহিনী আছে বলে আমরা শুনেছি, জানি। তারা আমার যেখানে আয়োজন করে কিছু লোক বসার, আমি এখানে কোনো সভা আয়োজন করিনি, কিছু বসার চেয়ার টেবিল চেয়ার আয়োজন করা হয়েছিল এবং কিছু খুব সাধারণ খাবার দাবার আয়োজন করেছিল। 2500 প্যাকেট বিরিয়ানির আয়োজন করার ক্ষমতা আমার নাই, সেই ইচ্ছাও আমার নাই। আমি সেই আয়োজন করেছিলাম, খুবই সাধারণ খাবার দাবার হয়েছিল। এরপরে কিছু লোক খেয়েছেন বা কিছু লোক, অনেক কিছু লোক বাকি থাকতেই মতিউর রহমান নিজের নেতৃত্ব দিয়ে এক বাহিনী নিয়ে এসে, বিরাট এক বাহিনী এসে আমার সেই জায়গাতে আক্রমণ করে এবং আমার কর্মীদের বিয়ে করে তার কিছু চেয়ার টেয়ার ভাঙে, কিছু খাবার দাবারও নষ্ট করে ফেলে। আমার নেতাকর্মীরা আমার নিজের কথা বিবেচনা করে আমার ওই সময়টায় আমাকে ডেকে তুলে নিয়ে ঘুম থেকে। তুললে কি হতো, আমি এখনো চিন্তা করতে আমার ই লাগে, ভয় লাগে যে আমি যদি যেতাম তা আমি তো ফেস করতাম তাদেরকে, এবং তারা কি করে ফেলতো তার তোয়াক্কা না করেই আমি তাদের সঙ্গে দেখা করতাম, কথা বলতাম। কিন্তু আমি যখন উঠলাম তখন আমার নেতাকর্মীরা, স্থানীয় নেতাকর্মী বিপুল সমর্থন এখানে আছে আলিরটেকে bnp র এবং আমার ব্যক্তিগত আমার বিপুল সমর্থক আছে এবং অনেক লোক, আপনি ভাবতেও পারবেন না একটা গণসংযোগে এত লোক কীভাবে হয়, এত লোক হয়েছে। সেখানে তারা ওই হুমকির পরে তারা নিজেদের নিরাপত্তার জন্যে তারা বিভিন্ন জায়গায় আশ্রয় নেয় এবং আমাকে আমি যেন না উঠি এটা বলে গিয়ে, আমি যখন উঠলাম তখন আমাকে বলা হলো, এই ঘটনা বলা হলো এবং যেটা মারাত্মক কথা যেটা বলা হলো, বলা হলো যে আমি যতক্ষণ পর্যন্ত এলাকা না ত্যাগ করি ততক্ষণ পর্যন্ত বিভিন্ন স্ট্র্যাটেজিক প্লেসে অবস্থান নিয়ে আছে এবং তারা যে কোনো সময় যে কর্মীদের নিয়ে যদি আমি বেরোই, আমার একা বেরিয়ে যাওয়াটা তারা বোধহয় বাধা দিবে না বলে এরকম একটা কথা বলেছে, কিন্তু আমি না যাওয়া পর্যন্ত তারা ওইখানে অবস্থান নেবে এবং কোনো রকম আর কোনো গণসংযোগ বা আর কোনো মিটিং তো আমার করার পরিকল্পনা ছিলই না, তারা এটা নিশ্চিত করবে। ফলে আমার সঙ্গে যে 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 কজন ছিলেন আমার ব্যক্তিগত সঙ্গী, দলীয় অল্প কিছু লোক, তারা বলে যে আপনি চলে যান, নাহলে আমরা নিরাপত্তাহীনতায় ভুগবো, আমাদের আটক হবে। ইতিমধ্যে যেটা হয়েছে সেটা হলো আমার সহকর্মী নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব ইকবাল, মোহাম্মদ ইকবাল, উনি এই খবর পেয়ে পুলিশ কর্তৃপক্ষকে জানিয়েছে এবং অবস্থা বুঝে পুলিশ একটা পুলিশ ফোর্স পাঠাতে বাধ্য হয়েছে। এই তারা আশঙ্কায় যে কোনো একটা সংঘর্ষ হয়ে যেতে পারে। এবং আমার অজান্তে, আমি প্রথমে খেয়ালই করিনি যে আমার অজান্তে এই পুলিশ ফোর্স আমাকে আমার পক্ষে প্রোটেকশন হিসাবে আমাকে নদী, তারা এনশিওর করছে যে আমি নদীতে পার হয়ে তারপরে গাড়িতে ওঠা পর্যন্ত তারা এনশিওর করেছে। সে আমার বক্তব্য এখানে শেষ, আপনাদের কোনো প্রশ্ন আছে? কিন্তু এর সঙ্গে আমার যিনি কোঅর্ডিনেট করছেন ইকবাল সাহেব দু একটা কথা
আমি একটুখানি বলবো। আমি 3টার সময় এখানে আলিরটেক থেকে মেসেজ পাই, আমাদের এই যে সমাবেশের লোক দেখে, গণসমাবেশের লোক দেখে এত লোক হয়েছে, এটা কর্তৃপক্ষ যে মতি চেয়ারম্যান, এরা আশ্চর্য হয়ে গেছে। আকরাম সাহেব এখানে প্রচার নাই, পোস্টার নাই, কোনো কিছু নাই, এই লোক জমা হলো কিভাবে?
মতি চেয়ারম্যান না সেলিম ওসমান সাহেবের?
মতি চেয়ারম্যান এবং তার সাথে আরও আছে Ruhul Amin member, Roshan Ali member, Robi member, Belayet, হ্যাঁ বেলায়েত ইটের ব্যবসা করে, জয়নাল মাতাব্বর, হ্যাঁ তারপরে আলীনুর মোল্লা, তারপরে শাহিন মেম্বার, বাবুল, হ্যাঁ এরা সমস্ত লোক জড়ো হয়ে এটাকে নস্যাৎ করবে, এই গণসংযোগকে নস্যাৎ করবে। এই পরিকল্পনা যখন ওখান থেকে মেসেজ আসে, আমি তাৎক্ষণিক যোগাযোগ কী অবস্থা, তো আমার নেতা উনি রেস্টে বিশ্রামে গেছে, খাওয়া পরে ওরা খাওয়ার জন্য বসছে। মতি মেম্বার নিজের নেতৃত্বে এই খাওয়ার টেবিলে লাথি মেরে চেয়ার প্রায় 200 মতো চেয়ার ভাঙচুর করেছে। আমাদের লোকদেরকে খুব আতঙ্কগ্রস্ত করেছে যে ভয় ভীতিতে আর এখানে কাজকর্ম করতে না পারে। তাৎক্ষণিক আমি এসপি মহোদয়ের সাথে যোগাযোগ করি, আমি বললাম আমরা আমার নেতা গণসংযোগ গেছেন আলিরটেকে, ওখানে সরকার সমর্থিত চেয়ারম্যান মতি চেয়ারম্যান, তার নেতৃত্বে তার এলাকার যত মেম্বার আছে আমাদের সমাবেশে আক্রমণ করেছে, চেয়ার ভাঙচুর করেছে, আমাদের লোকজন ভয়ভীত অবস্থা আছে, আপনার প্রয়োজনীয় ব্যবস্থা নেন। এসপি সাহেব বললো আমি ঢাকা আসছি, চিকিৎসার ডাক্তার দেখাচ্ছি, আমি আশ্বস্ত করছি, আমি এখনই ফোর্স পাঠাচ্ছি, আপনারা শান্ত থাকেন, কোনো ইয়া করেন না। তারপর আমার ওসি সাহেবের কাছে বললো আপনি একটু ওসির সাথে যোগাযোগ, আমি ওসির কাছে গেলাম, তা ওসির কাছে আমার দেখা হয়নি, টেলিফোনে কথা হয়েছে। তারপর দারোগার সাথে আমি কথা বলেছি, আমাকে দারোগার নাম্বার দিয়েছে, আমি ফোর্স পাঠাচ্ছি, আপনি দারোগার সাথে যোগাযোগ করেন। তার সাথে যোগাযোগ করার পর আপনাদের সময় লোকগুলো কে কোথায় আছে আমাদেরকে একটা ইয়া দেন, আমি ওখান থেকে সুষ্ঠুভাবে বের করে নিয়ে আসবো। তারপরে আমি সমস্ত দারোগার নাম্বার টাম্বার দিয়ে তারপরে আমি নিজে পর্যন্ত ঘাটে গেছি, এদেরকে গাড়ি দিয়ে সবাই আস্তে আস্তে আমি নিয়ে আসছি।
বলছিলাম।
আচ্ছা, আমি আকরাম ভাইয়ের কাছে একটু জানতে চাই, সেটা হচ্ছে যে মানে আপনি তো নিশ্চয়ই তখন ঘুমিয়েছিলেন, তো ঘুম থেকে ওঠার পরে যেটা শুনছেন
রেস্টে ছিল, ঘুমে না, রেস্টে ছিল আর কি।
না না, ঘুমাইছি তো কি হয়েছে? আবার দুপুরে খাওয়ার পরে 15 থেকে 20 মিনিট আমি না শুইলে এটা দোষের তো কিছু না।
কেন্দ্রের থেকে শুনি।
বলো।
আচ্ছা, তো আপনি উঠার পরে যারা হামলা করছে মতিউর রহমানের নেতৃত্বে, তাদের সংখ্যা কত ছিল আনুমানিক?
না, তাদের সংখ্যা আমি দেখিনি, কারণ তারা
না না, আপনার সঙ্গে যারা কর্মী ছিলেন বা bnp বা আপনার যারা নেতা কর্মী ছিলেন,
আমাদের 300-400 ছিল। সরি,
আমরা একটু ওনাদের থেকে শুনি। আপনি তো হচ্ছেন নদীর এপারে ছিলেন, আপনি ঘটনা কিছুই দেখেন নাই, আপনি শুনছেন
না না ইশতিয়াক,
জি, প্রায় 200-র উপরে, 200।
ওনাদের।
হ্যাঁ, ওনাদের দুইটা মিছিল আইছে।
আচ্ছা,
প্রথমে আইছে মতি চেয়ারম্যানের নেতৃত্বে, পরে আর একটা আইছে নৌকা।
মানে 200-র মতো মানুষ।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনাদের ওইখানে কি পরিমাণ জমায়েত ছিল?
আমাদের মনে করেন
মানে আকরাম সাহেবের সাথে নেতা কর্মী যারা খেয়েছেন বা খান নাই, খাওয়ার জন্য অপেক্ষা করতেছিলেন।
প্রায় 200-250
আমরা 300 জন লোকের ডাল, লিটারলি ডাল ভাত যেটাকে বলে, সবজি আর মুরগির মাংস দিয়ে ভাত, সাদা ভাত খাওয়ার ব্যবস্থা করছিলাম। আমাদের সঙ্গে 200-250 লোক ছিল।
আচ্ছা,
ওরাও আসছে 200-250, ওরাও
হ্যাঁ,
মতি চেয়ারম্যানের লোকজন কি কোনো সশস্ত্র অবস্থায় ছিল, যে
একই সংখ্যা
কারা?
মানে কোনো ধরনের ধারালো অস্ত্র বা আগ্নেয়াস্ত্র এই ধরনের কোনো কিছু?
আমার দলের লোকজন।
না না না,
আচ্ছা,
না, ওদের যারা আসছে।
যারা
ওদের অস্ত্র আমাকে
না না, আমি যারা যারা জেগেছিলেন বা যারা ছিলেন,
বলো বলো,
সশস্ত্র অবস্থায় লাঠি সোটা নিয়ে আসে নাই।
মানে লাঠি সোঁটা বা কোনো ধরনের ধারালো
ওখানে যে চেয়ার টেয়ার ছিল লাইটটা মাইটা দিয়ে পুলিশ আর কি আমাদেরকে সরাই দিয়ে আর কি তারা অবস্থান নিয়ে।
ওরা স্লোগান দিতে দিতে আসছে, এটা আমি শুনছি। স্লোগান সেলিম ভাই,
তার মানে জায়গাটা দখল করে নিছে, এই তো
হ্যাঁ, জায়গা দখল।
আর যারা কিছু লোক খাওয়ার বাকি ছিল ওই
ওই করে দিয়ে জায়গাটা দখল করে নিছে।
ও যা যেটা বলতে থামো,
খাওয়াটা খাইতে পারে নাই,
খাওয়া দাওয়া কি তারা নষ্ট করছে, মানে খাবার ফেলে দিছে বা এরকম?
ওই খাইতে পারে ডাকাডাকি
যেটা বলার বাকি ছিল সেটা হলো যে চেয়ার টেয়ারগুলোতে আমরা আমার কর্মীদের বসে বা মাটিতে বসে খাওয়ার অবস্থা, আমার কর্মীরা অন্তত তাই করছে, এবং বেশিরভাগ লোক বাড়িতে দুই চারটি চেয়ার এসে প্লেট নিয়ে খাইছে, সেই চেয়ার টেয়ারগুলো ভাঙছে। ওই চেয়ারে ওনারা ওই চেয়ারগুলো দখল করে কিছু ভাঙছে, আর বাকিরা দখল করে তারা আবার স্লোগান না, বক্তৃতা হয়েছে, কিছু সময় বক্তৃতা হয়েছে। এবং ওই বক্তৃতার মূল বক্তব্য, এখানে তোমরা কে, আমরা এই ইউনিয়নের মানে এখানে গণসংযোগ করার তোমাদের কোনো অধিকার নেই, আমরা করব। আর আকরাম সাহেব ভালো কথা, আকরাম সাহেব যতক্ষণ পর্যন্ত না যাচ্ছে আমরা অবস্থান নিয়েছি। তখন আমি বেরিয়ে যখন বেরিয়ে তখন তারা আমার সামনে কিন্তু আসেনি, এটা বলা বাহুল্য। তারা আমার সামনে যেমন করেই হোক আমাকে সম্মান করে হোক, ভয় পেয়ে হোক, বা আমাকে ব্যক্তিগতভাবে কোনো কথা ক্ষতি না করার হয়তো নির্দেশও থাকতে পারে, আমি জানি না, কিন্তু এটা করে নাই তারা, তা আমার সামনে আসে নাই। এখন অস্ত্র একটা আশ্চর্যজনক ঘটনা যেটা হয়েছে, করেছেন যে প্রত্যেকটা নির্বাচনের সময় বৈধ অস্ত্র জমা দেওয়ার নির্দেশ ছিল। এইবার প্রথমবার এই বৈধ অস্ত্র রাখার অনুমতি দেওয়া হয়েছে। এমনকি একটা নিউজে বেরিয়েছে, হোম মিনিস্টার বলেছেন প্রার্থীরা নিজেদের লাইসেন্সকৃত অস্ত্র সঙ্গে রাখতে পারে।
এবং অনেকে অস্ত্র নিয়ে আসছিল যারা আসছে।
আমি অস্ত্র দেখিনি, কিন্তু তাদের অনেকেরই অস্ত্র থাকতে পারে।
আচ্ছা আকরাম সাহেব, আকরাম সাহেব এখানে
এই অবস্থায় আলির থেকে আপনার পরবর্তী কি? আলির থেকে আপনার পরবর্তী মানে এই অবস্থায় কি আপনি আলির থেকে আবার যাবেন, বা আপনার এই যে অবস্থানটা আপনি ব্যাখ্যা করলেন, এটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করছে, এই অবস্থায় আপনার করণীয় কিভাবে কি আপনি কি করতে চান?
হ্যাঁ, আমার করণীয় যেটা, আমার করণীয় কর্তৃপক্ষ নির্বাচন কমিশন সহ অভিযোগ দায়ের করা।
এটা কি মোদি চেয়ারম্যানের বিরুদ্ধে আপনি অভিযোগ দায়ের করবেন নির্বাচন কমিশনে লিখিতভাবে?
আমার সময় হবে না, অবশ্যই করব।
আচ্ছা, এটা কি কারো ইন্ধনে আপনি মনে করছেন?
ঘটনা তো আমি জানা, কারো ব্যক্তিগত বিরুদ্ধে অভিযোগ এখানে আনে না, এটা ঘটনা তো আমি জানাতে হবে যে আমার নির্বাচনী প্রচারণা বিঘ্ন করার জন্য প্রচেষ্টা হয়েছে এবং স্বাভাবিকভাবে এটা কোন পক্ষ থেকে হয়েছে এটা তো অনুমানের অপেক্ষা রাখে না। আমি সেভাবেই অনুমান করবো। আমি কাউকে যে selim osman করাইছেন নাকি এই কথা তো বলার দরকার তো পড়ে না। আর যে আপনি যেটা বললেন আমার এলাকাতে কি, এলাকাতে 30 তারিখ পর্যন্ত আমার যে নির্বাচনের যে প্রোগ্রাম, এটাই তো বিভিন্নভাবে আমাকে অ্যাডজাস্ট করতে হচ্ছে। আগামীকাল, আজকে বিজয় দিবস কোনো বিজয় প্রোগ্রাম করেনি। 18 তারিখে আপনার জাতীয়বাদী দলের মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর, উনি আমার এলাকায় আসবেন এবং আমাকে বলা হয়েছে একটা জনসভা আয়োজন করার জন্য। ফখরুল ইসলাম আলমগীরের মতো লোক এবং সঙ্গে আরও লোক আসবেন, মাহমুদুর রহমান মান্নাও আসবেন। এবং আমি তো বলেছি যে যদি ডক্টর কামাল হোসেনকে আনা সম্ভব হয় না তাহলে এটা আমি অনুরোধ করেছি, এটা আমি এখনও কনফার্মেশন পাইনি। এদের মধ্যে গুরুত্বপূর্ণ লোকের জি 18 তারিখ, 18 তারিখ
কত তারিখে বললেন এটা? কত তারিখে আসবেন? 18 তারিখ।
কোন জায়গায়?
এইটা বলছি, এইটার এরকম ধরনের সবার আয়োজন করার মাত্র একটা দিন সময় আমার হাতে আছে। আর একটা কালকে আমি আমার তো রুটিন যে এটা তো বিঘ্নিত হয়ে গেল। আমি কালকে 3-4টা ওয়ার্ডে এখানে এই নদীর 14, 15, 16 এই ওয়ার্ডে আমার গণসংযোগ করার কথা ছিল, এটা করতে পারবো না। 18 তারিখে আমার বাকি যে Narayanganj শহরে যে ওয়ার্ড ছিল সেগুলো আমি করতে পারবো। এটা এই কারণে না, একটা উনি আসবেন, মিটিং ম্যানেজ করতে হবে। আমার তো রুটিন যেটা অলরেডি হয়ে গেছে, এরপরে আমাকে অ্যাডজাস্ট করতে আমাকে এগুলো করতে হবে। অতএব আমি কালকে আবার আলিটেক যাব বা আর একটা বিঘ্ন বাঁধানোর জন্য আর একটা তার আগে ফেস, এটা এই এরকম ইচ্ছা বা সময় আমার নাই।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, এটা একটু প্রসঙ্গ ভিন্ন। আপনার পোস্টার দেখা যাচ্ছে না এখন পর্যন্ত,
পোস্টার দেখা যাচ্ছে না, এটা সম্পূর্ণভাবে সঠিক নয়। পোস্টার লাগছে, পোস্টার আপনার আমি রুটিন অনুযায়ী ওই পারে পোস্টার লাগানো শেষ হয়ে গেছে এবং কালকে তাও বিকাল থেকে এইবারে আরেকটাকে পোস্টার লাগানো হয়ে গেছে। কালকে বিকাল থেকে শহরের বিভিন্ন ওয়ার্ডে, পরশু দিন না হলে তার পরদিন থেকে পোস্টার দেখতে পারেন। আরেকটা জিনিস, সব কিছু লিখতে হবে আপনাদের, সেগুলো বলছি, একটা জিনিস আপনাদের খেয়াল করতে হবে যে আমি 8 তারিখ, 8ই ডিসেম্বরের আগে আমি জানতাম না যে আমি এখানে প্রার্থী হচ্ছি। 8 তারিখ পর্যন্ত বিষয়টা ঐক্যজোট গঠন, ঐক্যজোটের মধ্যে অংশগ্রহণের মধ্যে আসন বন্টন, আসন বন্টন ওই জোটের মধ্যে কে নমিনেশন কোথায় পাইলেন সেই এই করতে করতে যা হয়েছে 8 তারিখ এটা প্রায় গভীর রাতে আমি ফাইনালি জানতে পারলাম যে আমি এই narayanganj 5 আসনে নির্বাচন করছি। কারণ এখানে আপনারা জানেন 3-4 জন bnp র প্রার্থীকে মনোনয়নপত্র দাখিল করার বলতে হয়েছে, তারা করেছেন। 8 তারিখ থেকে আজকে 16 তারিখ, 8 দিন এর সময় আমার প্রস্তুতি আর বাকি 10 দিনে আমার নির্বাচন করার জন্য যে কি প্রেশারে আমি আছি এটা অনুমান সাপেক্ষ।
গরম হয়েছে না জিনিস ওটা তো দরকার হয়। আকরাম ভাই, ওই যে সমাবেশটা কোথায় অ্যারেঞ্জ করছেন সেটা একটু জানান, আর হচ্ছে অভিযোগটা কি দিয়েছেন না দিবেন আজকের এই ঘটনা
আমি যে এরকম বিধ্বস্ত অবস্থায় ফিরে আসছি, আমার লোকজন এটাকে লেখালেখি করতেছেন, তারপরে রাত্রে কোনো এক সময় পাঠাবো।
পাঠাবেন? আচ্ছা, আর হচ্ছে সমাবেশটা কোথায় অ্যারেঞ্জ করতেছেন?
হাসিও আসে, কান্নাও আসে। সমাবেশের কথা করব, আমার ইচ্ছা, কোট আনকোট, আমার ইচ্ছা আমি বন্দর সিরাজদৌল্লা ক্লাবে করব, ওই মাঠে, সিরাজদৌল্লা ক্লাবের মাঠে।
মানে ওই মাঠে
এটা আমার ইচ্ছা এখন পর্যন্ত। আমি অনুমতি পাবো কি পাবো না সেটা তো আমি সরকার
না অল্টারনেট কোনো চয়েস?
চয়েস আমার আছে, কিন্তু অনুমতি পাইলে তো ওই ওই
না না, যদি ওখানে না পান তাহলে তো আপনার একটা দলের মহাসচিব আছে, আপনি
অনুমতি আমি মনে করি না যে অনুমতি পাবো না, আমি এটা কিন্তু মনে করি না, কিন্তু আমাকে এটা প্রসেস করতে হবে। আমি এইমাত্র একটু দেখছেন যে আমি একটা চিঠি সই করতেছিলাম, এটা অনুমতির জন্যে চিঠি লেখা হয়েছে। পৌর কর্পোরেশন অনুমতি লাগবে, সহকারী রিটার্নিং অফিসারের অনুমতি লাগবে, তারপরে পুলিশ কর্তৃপক্ষ অবগত অনুমতি লাগবে না, অবগত অবহিত করতে হবে, তারপরে আমি মঞ্চ তৈরি করব, তারপরে লোক পাবলিসিটি করতে হবে যে উনি আসবেন। এটা মিটিংটা তো এটা ওনার পদমর্যাদার হিসেব হওয়া দরকার, আমার নদীর উভয় পারে আমাকে প্রচারণা চালাইতে হবে, তারপরে গিয়ে মিটিংটা হবে। আর একটা জিনিস যে এখন মহাসচিব বিভিন্ন প্রোগ্রাম থাকে, উনি তো নিজের এলাকা ছাড়াও উনি দুইটা অ্যাটলিস্ট দুইটা কেন্দ্রে নির্বাচন করতেছেন, তাছাড়াও সারা দেশের দায়িত্ব। প্রত্যেক আমার মতো প্রত্যেক প্রার্থী চায় যে উনি একবার অন্তত এলাকায় যাবেন, অথবা প্রেসিডিয়াম সদস্য কেউ যাক, এই জন্যে উনি এক্স্যাক্টলি কখন আসবেন এটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, টাইমটা এই মুহূর্তে বলতে পারছি না। আমাকে 18 তারিখ এই সেই সময় তো
18 তারিখ আসবে। আচ্ছা, ঐক্যফ্রন্টের বাকি যে চারজন আছে জেলায়, বাকি চারজন ক্যান্ডিডেট Narayanganj জেলায়, তারা কি পার্টিসিপেট করবেন ওই?
অবশ্যই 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 করবে, অবশ্যই করবে।
আকরাম সাহেব, আকরাম ভাই, এই ঘটনায় কেউ আহত হয়েছে কিনা, ওই যে আপনার যে ঘটনা?
না না
না, ও তো চেয়ারটারই করছে।
আপনাদের কাছে কি ভাঙচুরের ছবি আছে?
না না, আমরা ছবি টবি নাই নাই নাই, যেটা সত্যি কথা সেটা সত্যি কথা। ঠিক আছে,
Thank you, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
তবে এটা নেক্সট টাইম এই ধরনের চেয়ার ভাঙারই হলে এটা আপনারা যারা যারা পাশে থাকেন এরা একটু।
আপনাদেরকে অশেষ আরে ভাই, এটা তোমরা তো রেকর্ড করতেছো না।